সুখ দুঃখ মৃত্যু মহামারী এগুলো কখনো বলে আসে না আবার জিজ্ঞাসা করেও আসে না এমনই হয় দুটো ক্রীড়ার এই খেলায় এক কারাগারের মতো একটা মাকড়সার জালের মতো যেমন একটা মাকড়সার জাল একটা পোকাকে নিজের দিকে আসতে আকর্ষিত করে নিজের চমকের দ্বারা নিজের গঠন দ্বারা সেরকমই দ্রুত ক্রীড়ার এই খেলা মানুষকে নিজের দিকে আসতে প্ররোচিত করে শেষে গিয়ে মানুষ আটকা পড়ে পার্থক্য শুধু এটাই যখন এক পোকা এই জালে জড়িয়ে পড়ে তখন সে তার প্রাণ হারায় মানুষ যখন এই দ্রুত ক্রীড়ায় আকর্ষিত হয় সে নিজের মান নিজের ধন সবকিছু হারায় নিজের বিবেক হারিয়ে ফেলে কিন্তু আপনি আপনার বিবেক কখনোই হারাবেন না যদি আপনার মনে লোভ চলে আসে আপনি লোভী হয়ে ওঠেন যদি আপনি দুটো ক্রীড়ার এই খেলায় আটকা পড়েন তাহলে মনে রাখবেন এই খেলা থেকে ফিরে আসা প্রায় অসম্ভবই বলা যায় নিজের বিবেক কখনো হারাতে দেবেন না কারণ বিনাশ আসার প্রথম লক্ষণ হলো বিবেকের বোধ চলে যাওয়া এই প্ররোচনায় কখনো পা দেবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিজয় বিজয় লাভের জন্য মানুষ কি না করে থাকে যে কোনো সম্ভাব্য প্রচেষ্টা করে কিন্তু নিজের বিজয় লাভের জন্য বাজিতে যা ইচ্ছে তাই রেখে দেওয়া কি উচিত কাজ কখনোই নয় নিজের হারানো সম্মান নিজের হারানো সম্পত্তি নিজের হারানো অধিকার ফিরে পাওয়ার শুধু একটাই পথ রয়েছে আর তা হল পুরুষার্থ দ্রুত ক্রিয়া নয় যে মানুষ নিজেই হেরে গেছে নিজেই নিজের জয়লাভ করার জন্য অন্য কাউকে কিভাবে বাজিতে রাখতে পারে এ হল সম্পূর্ণরূপে অনুচিত অনেক সময় অনেক ধন লাভ করার জন্য অনেক সম্পত্তি লাভ করার জন্য আমরা নিজের আসল ধন আমাদের আপনজন তাদেরকে হারিয়ে ফেলতেও প্রস্তুত হয়ে যাই এটা একেবারেই উচিত নয় যত বড়ই সংকট আসুক না কেন আমাদের আপনজনদের আমাদের সাথেই রাখা উচিত নিজের বিজয়ের জন্য ওনাদের বাজি রাখা ঠিক নয় এই ভুল কেউ একজন করেছেন আপনি তা ভুলেও করবেন না রাধা রাধা নারী জন্মসূত্রে কারোর কন্যা ধর্মসূত্রে কারোর পত্নী আর কর্মসূত্রে কারোর মা আমাদের মনে এই ছবি আঁকা রয়েছে একজন নারীকে নিয়ে তাই না একটা অতুলনীয় ভূমিকা রয়েছে নারীদের আমাদের জীবনে আর নারী ছাড়া আমরা কিছুই নই কিন্তু অধিকার সেখানে আমরা একটা ভুল করে বসি যখন নারী একজন কন্যা থাকে যখন সে জন্ম নেয় তখন তার উপর অধিকার থাকে তার পিতার আর তারপর যখন বিয়ে হয়ে যায় তখন তার অস্তিত্বের ওপর অধিকার থাকে তার স্বামীর আর যখন তিনি মা হন তখন নিজেই তিনি জীবনের সমস্ত অধিকার দিয়ে দেন তার সন্তানকে কিন্তু আমরা কি কখনো এটা ভেবেছি এই জীবন হলো তার নিজের যে নারী সবার কল্যাণ করছেন তার জীবনের অধিকারও তার কাছেই থাকা উচিত তাই না তার নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারেন নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হতে পারেন আর এর জন্য আমাদের নিজেদের পাল্টাতে হবে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কারণ এই ধারণা সেটা আজ বা কালকের ব্যাপার নয় এটা ঘটে চলেছে বহু বছর ধরে আর চলতেই থাকবে যদি আমরা এটা না বদলাই আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনব তাই আজকের পর থেকে এই মুহূর্ত থেকে কোন নারীর ওপর অকারণ অধিকার স্থাপনের আগে সহস্রবার বার ভেবে দেখবেন কারণ যখন নারী নিজের অধিকার কেড়ে নিতে বাধ্য হবেন তখন শুধু এবং শুধুমাত্র বিনাশী ঘটবে রাধা রাধা নারী পুরুষরা যাকে নাম দিয়েছেন ত্রিয়া কেন দিয়েছেন কে দিয়েছেন কেউ তা জানে না কথায় আছে পুরুষরা ভাবেন যে ত্রিয়া ভাবেন একরকম বলেন অন্য কিছু আর করেন অন্য কিছুই কিন্তু সত্যিটা কি এটাই আসল সত্যি হলো এটাই যে ত্রিয়া হল সেই চরিত্রহীন পুরুষ আর কেউ নয় সেই পুরুষ যারা নারীকে বলেন যে আপনি হলেন মা আপনি হলেন দেবী আপনি হলেন বোন আর ভাবেন কি ভাবেন যে এই নারী হল আমাদের পায়ের ধুলো আর কিছু নয় আর কি করেন? ওনাদের ওনাদের মাথায় মালা পরিয়ে দিয়ে ভাবেন যে ওনারা হলেন তাদের পায়ের ধুলোর সমান একজন নারীর সম্মান ভঙ্গ করেন তাদের দাসী মনে করেন ভুলবেন না যত্র নারী আস্তে পর্যন্তে রমন্তে তত্র দেবতা অর্থাৎ যেখানে নারীকে পুজো করা হয় সেখানে ঈশ্বর বাস করেন আর যেখানে নারীকে অপমান করা হয় সেখানে ঈশ্বর এবং ভাগ্য এই দুই রুষ্ট হয় মনে রাখবেন যদি নারী কল্যাণকারী হতে পারেন তাহলে নারী মহাচণ্ডী রূপও ধারণ করতে পারেন যদি একজন নারী মাতা হয়ে জন্মদান করতে পারেন তাহলে নারী মৃত্যু হয়ে বিনাশও করতে পারেন যেখানে নারী অপমানিত হবেন সেখানে মহান ভারতও মহাভারতের পথে অগ্রসর হতে পারে তাই মনে রাখবেন নারীর অপমান যেন কখনোই না ঘটে আর যদি কোথাও নারীর অপমান হয় তার অর্থ হলো আপনার বিনাশ আপনার দিকেই আসছে আর এটা হলো তার প্রথম পদক্ষেপের প্রথম পদধ্বনি রাধা রাধা যদি সন্তান কোনো দুষ্কর্ম করে তাহলে সেই অপরাধ শুধু কি সেই সন্তানের না যদি সন্তান দুষ্কর্ম করে তাহলে অপরাধী তার মাতা পিতাও যারা পুত্র পুত্রমোহর কারণে সেই অনুচিত কাজে তাকে বাধা দেননি অপরাধী হলেন তার পিতামহ যিনি নিজের কর্তব্যবোধের কারণে নিজের পরিবারের যত্ন নেননি যিনি সন্তানকে কখনো শাস্তি দেননি অপরাধী হলেন তার সেই গুরুও যিনি নিজের শিষ্যের সেই দুষ্কর্ম দেখেও তাকে প্রতিহতও করতে পারেননি একজন হবু রাজার কর্তব্য হল নিজের প্রজার কাছে সে যেন এক উদাহরণ প্রস্তুত করতে পারে কিন্তু যদি এত অনুচিত উদাহরণ প্রস্তুত হয়ে থাকে তাহলে মা বাবার বাড়ির বয়োজ্যেষ্ঠদের কর্তব্য হল ওনারা যেন সেটা সেখানেই থামায় হয় ভালোবেসে নয়তো শাস্তি দিয়ে যদি না থামানো হয় তাহলে মহাভারত অবশ্যম্ভাবী অনেক ব্যক্তির মনে একটা প্রশ্ন জাগে আমাকে আর রাধাকে নিয়ে বলেন যে না আমি আর রাধা একসাথে থাকি না আমাদের বিয়ে হয়েছে আমি এখানে দ্বারকাতে ওখানে বর্ষনাতে তাও এত ভালোবাসা কি করে এ কেমন সম্পর্ক আমি তাদের একটা সহজ কথা বলতে চাই আপনি কখনো আয়নার দিকে দেখেছেন নিজের দুই চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করুন এই দুই চোখ একসাথে কেন বন্ধ হয় একসাথে কেন খোলে একসাথে কেন ঘুমোয় একসাথে কেন কাঁদে আজীবন কোনো এক মানুষের সাথে সম্পর্ক রাখা অবশ্যই সম্ভব তাদের সাথে দেখা না করে আমার আর রাধার ভালোবাসাও কিছুটা এরকমই আর কিছুটা এরকমই হয় ভালোবাসা দুই নয়নের মতো যারা কখনোই মিলিত হবে না কিন্তু চিরকালের জন্য একসাথে জুড়ে থাকবে এই অনুভূতি নিঃস্বার্থ হয় আর এই নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে আনন্দের পথে অগ্রসর করে জীবনে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসুন শুধুমাত্র আনন্দই পাবেন তাহলে আসুন আমার সাথে নিঃস্বার্থ ভাবে ভালোবেসে বলুন কোন ব্যক্তির নির্মাণ হয় কিভাবে কেউ বলবেন পঞ্চতত্ত্বের দ্বারা কেউ বলবেন আত্মা দেহ ও চেতনার দ্বারা কেউ বলবেন ঈশ্বরের কৃপার দ্বারা তো কেউ বলবেন এই প্রকৃতির পরীক্ষার দ্বারা না মানুষের নির্মাণ হয়ে থাকে বিশ্বাস দ্বারা ব্যক্তি তখনই গড়ে ওঠেন যখন ব্যক্তিত্ব থাকে ঠিক না আর ব্যক্তিত্ব তখনই হবে আর সেরকমই হবে যেরকম বিশ্বাস আপনি নিজের উপরে রাখবেন যদি আপনি মনে করেন আপনি বিষের ন্যায় হবেন তাহলে আপনি বিষাক্তই হবেন যদি আপনি এটা মনে করেন যে আপনি অমৃতের ন্যায় হবেন তাহলে আপনি অমরই হয়ে যাবেন যদি আপনি নিজের উপরে বিশ্বাস রাখেন যে আপনি সংসারের সব থেকে উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পারবেন তাহলে আপনি অবশ্যই পৌঁছবেন যদি আপনার এরকম মনে হয় যে আপনি এরকম কখনো করতে পারবেন না তাহলে এরকম কখনোই হবে না ভেবে দেখবেন বিশ্বাসের মধ্যেই বিশ্ব বাস করে থাকে তো আপনার অস্তিত্ব কেন করবে না যেমন বিশ্বাস আপনি নিজের ওপরে রাখবেন তেমনই আপনি হয়ে উঠবেন সেই জন্য নিজের ওপরে বিশ্বাস রাখুন আর হ্যাঁ ভালোবেসে বলুন রাধা রাধা শত্রুতা একজন মানুষ অন্য মানুষের সাথে শত্রুতা করে বসেন দুজন ঘনিষ্ঠ বন্ধু এমনও এক সময় আসতে পারে যখন এনারা একে অপরের শত্রু হয়ে ওঠেন এর অনেকগুলো কারণ হতে পারে কিন্তু মূল কারণ হল আলোচনা আগে হ্যাঁ আপনি যদি কারোর বিষয়ে আলোচনা করেন তাহলে সে আপনার শত্রু হয়ে যেতে পারে এবার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এটা এটা কিভাবে সম্ভব হতে পারে আলোচনা এটা তো অত্যন্ত জরুরি যদি আমি নিজের বন্ধুর খারাপ কাজের বিষয়ে আলোচনাই না করি তাহলে সে সুদ্রবে কি করে এ কথা সত্যি যে আলোচনা আবশ্যক কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এবং আবশ্যক হলো আপনার এই সিদ্ধান্ত সিদ্ধান্ত এটাই যে আপনার এই আলোচনা কোন স্থানে করবেন যদি এটা সবার সামনে করবেন ভাবেন তাহলে তা অপমানও হয়ে যেতে পারে যদি এটা আলাদাভাবে করেন তাহলে তা পরামর্শ হয়ে যায় অপমান কেউ স্বীকার করতে পারেন না কিন্তু পরামর্শ সকলের ভালো লাগে তাহলে যদি আপন কারোর জন্য ভালো কিছু চান কাউকে শুধরে দিতে চান আর আপনার মনে হয় আলোচনা আবশ্যক তাহলে সর্বপ্রথম সময় পরিস্থিতি আর স্থানের কথা মনে রাখবেন নয়তো এই আলোচনা আপনাকে খুব ভোগাতে পারে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার জীবনেও কি সমস্যা রয়েছে অবশ্যই থাকবে প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে প্রত্যেক মানুষ জিজ্ঞাসাও করেন যে সমস্যা আসলে কি আর কেন আসে এ জীবনে আপনাকে একটা কথা বলে দিই যে সমস্যা আসলে সেটা নয় যা আপনার পথে বাধা সৃষ্টি করে বরং সমস্যা হলো সেটাই যেটা আপনি তখন দেখতে পান যখন আপনার একাগ্রতা আপনার পথ থেকে আপনার লক্ষ্য থেকে সরে যেতে থাকে আর এই সমস্যাগুলি দূর করার জন্য এর সমাধান করার জন্য একটাই পথ আছে নিজের সমস্ত ভাবনা আরও একবার একাগ্র করুন নিজের পথের দিকে নিজের লক্ষ্যের দিকে আপনার সমস্ত ভাবনা যদি কেন্দ্রীভূত হয় নিজের লক্ষ্যে তাহলে এই সমস্যা দূরে থাকবে যদি এরকম না হয় যদি আপনার মন একটু অন্যদিকে চলে যায় তাহলে এই সমস্ত সমস্যা আবার সামনে চলে আসে আর বাড়তেও থাকে দেখুন যেখানে আপনার লক্ষ্য রয়েছে বান যদি সেখানেই চালাতে হয় তাহলে দৃষ্টি তো সেদিকেই রাখতে হবে তবেই তো আপনি সেই লক্ষ্য ভেদ করতে পারবেন সেই জন্য মনে রাখবেন সর্বদা লক্ষ্য রাখবেন নিজের পথে সেই পথেই সামনে এগোতে থাকুন নিজের লক্ষ্যের দিকে আপনি যত সামনে এগোতে থাকবেন এই সমস্যা তত পিছিয়ে যাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই পাখিরা সত্যি খুব সুন্দর আমার খুব ভালো লাগে আপনি নিশ্চয়ই শুনে থাকবেন যে কিছু পাখির কাছে ডানা অবশ্যই থাকে কিন্তু উড়তে পারে না তারা চায় উঁচু আকাশে উড়ে বেড়াতে এবং মেঘেদের সাথে কথা বলতে করতেই পারে না এবার এই সংসারেও পাওয়া যায় ঘুড়িও এদের মধ্যে না জীবন আছে না প্রাণ আছে আর না আছে ডানা কিন্তু এরা আকাশের সাথে কথা বলে হাওয়ার বেগের সাথে কথা বলে আনন্দ করে উৎফুল্ল হয়ে ওঠে আকাশে জীবনের কিছু মুহূর্ত কাটায় তার কারণ কি হতে পারে কারণ হলো সুতো এই সুতো যদি সঠিক হাতে থাকে তাহলে এই কাগজের তৈরি ঘুড়িও আকাশের উচ্চতায় উড়ে বেড়াতে পারে এবারে এই সুতো আসলে কি এই সুতো হলো আসলে ভালোবাসা এই সুতো হলো আসলে বিশ্বাসের আর এটা আপনি দিয়ে থাকেন তাদের হাতে যাদের আপনি বিশ্বাস করেন যাদের আপনি নিজের সর্বস্ব দিয়ে দেন ভেবে দেখুন এই ভালোবাসা আর বিশ্বাসের স্রুত আপনি যদি সঠিক মানুষের হাতে দিয়ে দেন তাহলে আপনি অনেক উচ্চতায় উঠতে পারবেন আকাশের উচ্চতায় উড়ে বেড়াতে পারবেন মেঘের সাথে কথা বলতে পারবেন পাখিদের মতো উঠতে পারবেন যা ইচ্ছে তাই করতে পারবেন শুধু এই মানুষ সঠিক হতে হবে এমন একজন মানুষ যার মনে আপনার জন্য ভালোবাসা রয়েছে এমন এক মানুষ যার মনে কোনো স্বার্থ নেই যিনি পরোপকারী এমন একজন ব্যক্তি যিনি আপনার অস্তিত্বকে বাইরে নিয়ে আসতে পারবেন তাকে উজ্জ্বল করে তুলবেন তাহলে ভালোবাসুন আনন্দ করতে থাকুন আর এই আনন্দ সহকারে বলুন রাধা রাধা পাখিকে পক্ষীরাজ বলা হয় বাজের আয়ু হলো মোটামুটি সত্তর বছর এবার চল্লিশ বছর হতে হতেই ওদের পালক লম্বা এবং ভঙ্গুর হয়ে যেতে থাকে ঠোঁট বেঁকে যায় ডানা ভারী হয়ে যায় অর্থাৎ আগের মতো উঠতে পারে না সেই শক্তি থাকে না এবার সেই বাজ কি করবে বাজ সব থেকে কঠিন নির্বাচন করে নির্বাচন নিজের পুনঃস্থাপনার সর্বপ্রথম একটা বিশাল পর্বতে যায় একান্তে নিজের এক বাসস্থান তৈরি করে আর তারপরে পাথরের সাথে নিজের ঠোঁট বারবার আঘাত করতে করতে সেই ঠোঁট ভেঙে ফেলে তারপরে সে অপেক্ষা করে সেই ঠোঁট পুনর্নির্মাণ হওয়ার তারপর সেটাই করে নিজের পালকের সাথে তারপরে নিজের ডানা থেকে এক এক করে ভারী পালকগুলো ছিঁড়ে ফেলে দেয় আর তারপর একশো পঞ্চাশ দিনের এই যন্ত্রণা সহ্য করার পরে ও ফিরে পায় নিজের ওরবার অনন্য ক্ষমতা সেই শক্তি আর তারপরে ও জীবনের পরবর্তী তিরিশ বছর বাঁচে কি বুঝলেন আপনি যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে একজন দুর্বলও শক্তিশালী হতে পারে আপনিও এটাই করুন নিজের অতীতের যন্ত্রণার বোঝাগুলিকে ত্যাগ করুন আর কল্পনার খোলা আকাশে উন্মুক্ত হয়ে উড়ে বেড়ান নিজের পুনর্স্থাপনা করুন তবেই সর্বশ্রেষ্ঠ হতে পারবেন আর মনে রাখবেন এই ছোট ছোট পদক্ষেপই বড় বড় শিখরে পৌঁছে দিতে পারে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো জলকে নিজের মুঠোতে ধরে রাখার চেষ্টা করেছেন চলুন আজ করা যাক যদি আপনি নিজের মুঠো জোরে বন্ধ করেন জল ধরে রাখতে পারবেন না যদি আপনি তাকে এমনি বইতে দেন তাহলেও নিজের পথ নিজেই করে নেবে আর আপনার হাতেও থেকে যাবে আমাদের জীবনও হলো কিছুটা এরকম জলের মতো নিজের পথ নিজেই করে নেয় এই জীবন প্রত্যেক সমস্যার সমাধান নিজেই করে নেয় এই জীবন তাই জীবনে যখন কোনো পরিস্থিতি আমাদের প্রতিকূল হয়ে থাকে কিছুই হয়তো আমরা বুঝতে পারছি না কিছুই যখন বসে থাকে না তখন আমরা হতাশ হয়ে পড়ি নিরাশ হয়ে পড়ি আর এটাই করা উচিত নয় শান্ত মনে দেখতে হবে যে এই জীবনে আসলে কি ঘটে চলেছে কষ্ট সবাই ভোগ করেন কষ্ট পেলে কেউ রেগে যান রেগে গিয়ে পরাক্রম দেখান এটাই তো করা উচিত নয় শান্ত মনে সেটাই করতে হবে যা জীবন আমাদের শেখাতে চাইছে জীবন আমাদের সব শিখিয়ে দেবে শুধু মনে রাখবেন কখন প্রয়াস করতে হবে আর কখন আমাদের প্রতীক্ষা করতে হবে সেটা আগে আপনাকে বুঝতে হবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বল শক্তি পরাক্রম এই সংসারের বিকাশের মূল কিন্তু কখনো ভেবেছেন যে প্রকৃতি আমাদের এই বল শক্তি পরাক্রম কেন দিয়েছেন যাতে আমরা জীবনে কারোর উদ্ধার করতে পারি কাউকে সাহায্য করতে পারি কারোর জন্য ভালো কিছু করতে পারি কোনো গরিব অসহায় মানুষের জন্য কিছু করতে পারি এই বল এই শক্তির সদ্ব্যবহার করতে পারি কখনো দেখেছেন এমন মানুষ যার কাছে অসীম শক্তি আছে কিন্তু তার সাথেই অসম্ভব অহংকারও রয়েছে যিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করেন খারাপ কাজও করেন আপনি দেখবেন প্রকৃতি এবং মানুষ তাকে ভাঙতে সর্বদা চেষ্টা করেন মনে রাখবেন যতই সুবিশাল পর্বত হোক না কেন তা যদি পথে পড়ে তাকে ভেঙে পথ প্রশস্ত করা হয় যদি আপনার কাছে বল থাকে শক্তি থাকে পরাক্রম থাকে তাহলে তার ব্যবহার করুন কাউকে সাহায্য করুন কাউকে রক্ষা করুন যদি আপনি আপনার শক্তির দুর্ব্যবহার করেন তাহলে মনে রাখবেন আপনি নিজের বিনাশ নিজেই আমন্ত্রণ করছেন